আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক বিডির আজকে সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। হিন্দুদের বাড়িঘরে হামলা ইসলামা বিরোধী, হেফাজত। জানাবো রিজার্ভে টান পড়েছে বলে লোডশেডিং এর সিদ্ধান্ত। টুকু থাকছে দেশে বিদ্যমান আইন আধুনিকায়ন উপযোগী করতে রাষ্ট্রপতির আহ্বান। এদিকে বিএনপি না এলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, সিইসি। এবার জানাবো বিস্তারিত। ধর্ম অবমাননার অভিযোগ তুলে নড়াইলে হিন্দুদের বাড়িঘরে হামলা ভাঙচুরের নিন্দা জানিয়েছে হেফাজতে ইসলাম। কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠনটি বলেছে, এই হামলা ও ভাঙচুরের ঘটনা শুধু নিন্দনীয় নয়, এটা স্পষ্ট ইসলাম বিরোধী কর্মকাণ্ড। সোমবার সংগঠনের প্রচার সম্পাদক মহিউদ্দিন রাব্বানী স্বাক্ষরিত এক বিবৃতিতে হেফাজতে ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সজিদুর রহমান এসব কথা বলেন। বিবৃতিতে হেফাজত নেতারা বলেন, নড়াইলে আকাশ সাহার ইসলাম অবমাননা ও সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা একই সূত্রে গাথা। যারা আকাশ সাহাকে দিয়ে ইসলাম অবমাননা করিয়েছে তারাই সংখ্যালঘুদের উপর হামলার ইন্ধন জুগিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, নড়াইলে হিন্দু যুবক আকাশ সাহা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কটূক্তি করায় প্রতিবাদ জানান সাধারণ মুসলিমেরা। জুমার নামাজের পর সেই প্রতিবাদ হয়। পরবর্তী সময়ে দুষ্কৃতকারীরা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। এই হামলা ও ভাঙচুরের ঘটনা শুধু নিন্দনীয় নয়, এটা স্পষ্ট ইসলাম বিরোধী কর্মকাণ্ড। এসব কাজ ইসলাম ও এসব কাজ ইসলাম ও দেশবিরোধী শক্তির দ্বারা সংগঠিত হচ্ছে বলে মন্তব্য করে হেফাজতে ইসলামের প্রধান দুই নেতা বলেন, আকাশ সাহাকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে, পাশাপাশি সঠিক তদন্তের মাধ্যমে সংখ্যালঘুদের উপর হামলাকারীদের খুঁজে বের করে শাস্তির সম্মুখীন করতে হবে। যাচ্ছি পরের সংবাদে। শতভাগ বিদ্যুৎ উৎপাদন সত্ত্বেও কেন এলাকা ভিত্তিক লোডশেডিং এর সিদ্ধান্তে আসতে হলো সরকারকে, এমন প্রশ্ন তুলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, বিদ্যুৎ সংকট মোকাবেলা করার জন্য এলাকা ভিত্তিক লোডশেডিং এর সিদ্ধান্ত নেয়নি, রিজার্ভের টান পড়েছে বলে এই সিদ্ধান্ত নিয়েছে। এখন তেল গ্যাস আমদানি করতে পারছে না, যার ফলে কম বিদ্যুৎ খরচ হয়েও আমদানি কম লাগবে। সোমবার বিকেলে রাজধানীর গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। টুকু বলেন, সরকার এত ঢোল পেটালো, সিঙ্গাপুর ব্যাংককে ছাড়িয়ে গেছি, সে রিজার্ভ এখন কোথায়? হঠাৎ করেই নেই হয়ে গেল কেন? আজকে দেশ অর্থনৈতিক ক্রাইসিসে দাঁড়িয়ে গেছে, এই জন্য পুরোপুরি সরকার দায়ী। তিনি বলেন, সরকারের পরিকল্পনায় বলা ছিল চৌষট্টি ভাগ বিদ্যুৎ উৎপাদন থাকবে সরকারের হাতে আর ছত্রিশ ভাগ থাকবে বেসরকারি হাতে। সরকার তড়িঘড়ি করে বেজ প্লান্টগুলো বেসরকারি সেক্টরে দিয়ে দিল। সবকিছু মিলিয়ে আমি মনে করি এই পরিকল্পনা খারাপ, দুরভিসন্ধিমূলক এবং দুর্নীতিগ্রস্ত ছিল, যার ফলে বিদ্যুতের যে আইন তা জলাঞ্জলি দিয়ে সংসদের আইন পাশ করে যাকে ইচ্ছে তাকে পাওয়ার স্টেশন দিয়েছে। শতভাগ বিদ্যুৎ দেশ বলে হাতির ঝিলে অনেক ফান্ড উঠল, কিন্তু আজকে মানুষ আমরা বিদ্যুৎ পাচ্ছি না। টুকু বলেন, বিদ্যুৎ উৎপাদন সরকারের হাতে রাখা দরকার ছিল। সরকার যদি বিদ্যুৎ উৎপাদন করত তাহলে আজকের পরিস্থিতি পড়তো না। অন্ধকার থেকে পেমেন্ট করতে হচ্ছে, যেটি অতীতে দিতে হয়নি। দুর্নীতিগ্রস্ত প্রকল্পগুলো করে আনন্দ ফুর্তি করে সরকার সবাইকে দেখানোর চেষ্টা করছে। তিনি বলেন, এটা সরকারের প্রচারই প্রসার মনে হয়, যার ফলে আজ আমরা দুর্ভোগে পড়েছি। আমাদের সরকার কোষাগার থেকে টাকা যাবে স্টেশন মালিকদের কাছে, তারা পাওয়ার স্টেশন না চালিয়ে টাকা নিয়ে যাবে, আর শতভাগ ক্ষতিগ্রস্ত হবে দেশের জনগণ। এই যে সরকার অনিয়ম করে গেল, এটা আমাদের দেশ ও জাতিকে অনেকদিন বহন করতে হবে। টুকু বলেন, আমরা বলেছিলাম, কিন্তু আমাদের কথার কোনো পাত্তাই দেয় না। বিদ্যুৎ এমন একটি খাত যা সংরক্ষণ করা যায় না, উৎপাদন করলে খরচ হয়ে যাবে। এই খাতকে জনগণের সেবামূলক খাতে দিতে হবে, কিন্তু আবার বাণিজ্যিকভাবে চালাতে হবে, না চালালে খরচ উঠবে না। সে কারণে সরকার হাতে রাখলে যা হয়, সরকার অনেক সময় সাশ্রয় করতে পারে, অনেক জিনিসের দাম কমিয়ে রাখতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ কমার্শিয়ালে চলে গেছে। তিনি বলেন, আমাদের সরকারের পরিকল্পনা ছিল ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন আমরা প্রাইভেটকে দিয়ে দিব, সরকারের কাজ বাড়ি বাড়ি গিয়ে বিদ্যুতের বিল তোলা না, কিন্তু এর উল্টোটা করছে। বিদ্যুতের প্ল্যান্ট দিয়ে দেয়া হয়েছে প্রাইভেট সেক্টরকে, এর ফলে ফল ভোগ করে, এখন এর ফল ভোগ করে। লস অ্যাসেসমেন্ট না দিয়ে বিদ্যুৎ উৎপাদন করছে, এখন সেই ফল ভোগ করতে হচ্ছে। এটি বড় ধরনের কুটোচাল মন্তব্য করে টুকু বলেন, জনগণের টাকা অন্যের পকেটে দিয়ে দেয়ার বড় ধরনের কুটোচাল, যেটি দুর্নীতিগ্রস্ত ফ্যাসিস্ট সরকারই করে। এই সময় আরো উপস্থিত ছিলেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক জহিরুদ্দিন স্বপন, সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি, সদস্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ও শায়রুল কবির খান। যাচ্ছি পরের সংবাদে। রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে বিদ্যমান আইন কানুন আধুনিকায়ন উপযোগী করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য আইন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন। আইন কমিশনের চেয়ারম্যান বিচারপতি এবিরুল খায়রুল হকের নেতৃত্বে কমিশনার চার সদস্যের একটি প্রতিনিধি দল আজ সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে তিনি এই আহ্বান জানান। আব্দুল হামিদ বলেন, আইনের শাসন প্রতিষ্ঠায় যুগোপযোগী আইনের পাশাপাশি আইনের নিরপেক্ষ প্রয়োগও সমানভাবে গুরুত্বপূর্ণ। সেজন্য সাক্ষাৎকালে কমিশন কর্তৃপক্ষ প্রকাশিত অভিঘাত প্রক্রিয়ায় Bangladesh এর সংবিধান এবং Journey of the Constitution of Bangladesh শীর্ষক দুটি গ্রন্থ রাষ্ট্রপতিকে উপহার দেওয়া হয়। এই সময় আইন কমিশনের সদস্য বিচারপতি এটিএম ফজলে কবির অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। এছাড়া রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব songbad বড়ুয়া, সামরিক সচিব major general S M Salauddin Islam ও সচিব সংযুক্ত ওয়াহিদুল ইসলাম খান এই সময় উপস্থিত ছিলেন। যাচ্ছি পরের সংবাদে। প্রধান নির্বাচন কমিশনার সিসি কাজী হাবিবুল আওয়াল বলেছেন, বিএনপি না এলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না। আগারগাঁওয়ের নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে দ্বিতীয় দিন সোমবার তিনি এই কথা বলেন। তিনি বলেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আমি মনে করি বিএনপি যদি এই নির্বাচনে অংশ না নেয় তাহলে আমাদের যে উদ্দেশ্য অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা, সেটা হয়তো সফল হবে না। নির্বাচন হয়তো আমরা করব। সোমবার বিকেলে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে ধারাবাহিক সংলাপের অংশ নিয়ে খেলাফত মজলিসের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। সিসি বলেন, ভোটের বিশাল কর্মযজ্ঞ নিয়ে প্রস্তুতি দিচ্ছে নির্বাচন কমিশন। আইনবিধি অনুযায়ী কাজ চলেছে এবং দলগুলোর কাছে মতামত নিচ্ছে। ভোটে কয়েকদিন দলের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা সংশয়ের কথা তুলে ধরে কাজী হাবিবুল আউয়াল বলেন, পত্রপত্রিকায় পড়েছি বিএনপি ও সমমান আরও কয়েকটি দল সিদ্ধান্ত নিয়েছে নির্বাচনে অংশ নেবে না। তাদের নিজস্ব কিছু প্রোগ্রাম রয়েছে, নির্বাচনকালীন সরকার নিয়ে কিছু পরিবর্তন করে নির্বাচনে আসবে। এটা কিন্তু একটা অস্থিরতা সৃষ্টি করেছে। সিইসি আরো বলেন, এখনো একটা সংশয়, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, আদৌ কি বিএনপি নির্বাচনে আসছে কিনা। আওয়ামী লীগের সঙ্গে আলাপ আলোচনা করে একটা আহ্বান সৃষ্টি করবে, তারপর নির্বাচন হবে, সেটা যাই হোক এটি অনিশ্চিত। তিনি আরো বলেন, আমাদের কাছে নির্বাচন করা, যেসব দল নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের নিয়ে সংলাপ করেছি, সবাইকে বলবো নির্বাচনে অংশ নিন। হাবিবুল আউয়াল বলেন, আমরা যেটা করেছি বিএনপির আহ্বান জানিয়ে যাচ্ছি তারা যেন নির্বাচনে আসে। তাদের রাজনৈতিক কৌশল যদি ভিন্ন হয় আমাদের কোনো মন্তব্য নেই। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।